আগের
মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ পাল্টে গেছে, পাল্টে নে তো জামানা। মানুষ পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মানুষ পাল্টে গেছে, জামানা ঠিকই আছে।
চুলগুলো কাটো কাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। বুট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হাই পুরুষ মানুষ তো না, মশাল লইয়া দাঁড়াইয়া আছে মিস জরিনা আফা। মশাল লইয়া দাঁড়াইয়া আছে মিস জরিনা আফা। মশাল লইয়া দাঁড়াইয়া আছে মিস জরিনা আফা।
লম্বা লম্বা আছে চুল, কানে দে আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি পায়ে গায়ে দিয়ে, হাতে আছে মোড়ানো, লম্বা উন্নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হাই মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। হই আগের মতো শান্তি তো আর
এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।
জামানা।
মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে।
মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মোটা বই আছে হাতে, কলম আছে সাথে সাথে, শার্ট আর সাদা শার্ট গায়ে দিয়ে, শু জুতা পায়ে দিয়ে, জিন্স প্যান্ট পরেছে, মনে হয় স্টুডেন্ট। পরনে আছে জেবেল, গায়ে দামি প্যান্ট, গায়ে মাকে দামি সেন্ট। যাই বন্ধুরা আড্ডায়, চিন্তা করে রাস্তায়, নেশা করে ফিঞ্চি গেলে আট মাস জেলে থাকে। অবশেষে মনে হলো এটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। এটা
এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা।
আগের মতো
শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা।
প্রতিদিন।